কাগজ দিয়ে তৈরি সবচেয়ে দামি বইয়ের নাম কি?
কোরআন।
শিওর?
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছে। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধ, পেয়ে গেছি নতুন প্রতিযোগী। তো আপুদের পরিচয় নেব, তারপর আমরা ধাঁধায় চলে যাবো। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মিষ্টি।
মিষ্টি আপু। আচ্ছা, আপনার নাম?
মিম।
মিম। আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। পাঁচটির ভিতরে যদি তিনটে অ্যান্সার সঠিক হয় আপনাদের জন্য ছোট একটি গিফট আছে। রেডি আপনারা?
অবশ্যই।
তো আপনার নাম তো মিষ্টি, মিষ্টি দিয়ে শুরু করতে চাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, মিষ্টি দিয়ে শুরু করবো না। আপনি কোন জেলার?
নওগাঁ জেলার।
নওগাঁ জেলার। আচ্ছা বলবেন, নওগাঁ জেলার বিখ্যাত খাবার কি?
নওগাঁ জেলার আম।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা, এটা দর্শকদের জন্য রাখলাম, আপুর অ্যান্সারটি রাইট কিনা রং আপনারা বলে যাবেন। তো আমরা সরাসরি ধাঁধায় চলে যাব। পাঁচটি প্রশ্ন করবো আপনাদের, তিনটে অ্যান্সার সঠিক দেওয়ার চেষ্টা করবেন। প্রথম প্রশ্ন, গরু যদি ঘাস খায় গরুর দড়ি কি খায়?
গরু ঘাস খেলে গরুর ধরে মাটি খাবে।
মাটি খায়। দড়ি মাটি খায়।
ওই যে মাটিতে ঘুরে ঘুরে করে কি খাবে? গরু খাবে, গরু খাবে।
অ্যান্সারটা নিতে পারছি না যে কি খায় গরু, গরু কি খায়?
প্যাঁচ লাগে।
দড়ি গাছ খায়।
হ্যাঁ।
আচ্ছা, প্রথম প্রশ্নের অ্যান্সার একদম 100% রাইট। তো আমরা যাব সেকেন্ড প্রশ্নে। ঢাকায় আছে, বুঝেন, ঢাকায় আছে, টাকায় আছে, কলকাতায়, সরি বাংলাদেশে নাই, কলকাতায় দুইটা আছে, ভারতে নাই।
ক।
শিওর ক? কিভাবে ক?
ঢাকায় আছে ক।
আচ্ছা, ঢাকায় আছে ক, টাকায় আছে ক, কলকাতায় আবার দুইটা আছে, বাংলাদেশে নাই, ভারতে নাই। ঠিক আছে, অ্যান্সারটি রাইট, দুইটার ভিতরে দুইটাই রাইট। তো আমরা যাব 3 নম্বর প্রশ্নে। যে কিনে সে পরে না, আর যে পরে সে দেখেই না, কি এটা?
যে আরেকবার প্রশ্নটা করেন ভাই।
যে কিনে সে পরে না, আর যে পরে সে দেখে না। এটা মানুষই পরে।
কাপড়ের কাপড়।
আচ্ছা, কাফনের কাপড়, তো সঠিক বলেই নিয়ে নিলাম। 4 নম্বর প্রশ্ন, আমরা তো আসলে কাগজ দিয়ে অনেক কিছুই তৈরি হয় বাংলাদেশে। কাগজ দিয়ে তৈরি সবচেয়ে দামি বইয়ের নাম কি?
কোরআন।
শিওর?
জি।
শিওর।
কোরআন।
হ্যাঁ।
আপনাদের অ্যান্সার 100% রাইট। লাস্ট প্রশ্ন করবো আপনাদের। রাজার বউ আমরা জানি রানী, রাজার বউকে রানী বলা হয়, তাহলে বাদশার বউকে কি বলা হবে?
পারবেন?
বাঘিনী।
বাদশার বউ।
বাদশার বউরে বেগম।
বেগম?
হ্যাঁ হ্যাঁ, বেগম।
জি জি।
শিওর?
অবশ্যই।
পাঁচটার ভিতরে পাঁচটা অ্যান্সারই 100% রাইট। তো আপুরা আমার আজকের বিজয়ী হয়ে গেছে। আপনাদের জন্য আমার পক্ষ থেকে ছোট একটা গিফট থাকবে আপু, এটা আপনাদের জন্য একটা কলম। আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাদেরকে। আপু বিবাহিত?
ইয়েস।
বিবাহিতদের চারটা আর অবিবাহিতদের পাঁচটা, বলেন তো কি? জানেন না?
না।
আচ্ছা, দর্শক বলবেন এর উত্তর কি হবে। কেমন লাগছে আপুর ধাধা খেলে?
ভালো।
এর আগে খেলছেন কখনো?
না, জীবনে না, কখনো না, এই ফার্স্ট।
এই ফার্স্ট। তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।